আসসালামু আলাইকুম, ক্রোকারিজ মার্টের আবারও নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা আজকে নিয়ে এসেছি একটা ক্যাম্পিং ল্যাম্প। এটা হচ্ছে আপনারা যারা ট্যুরে যান, বিভিন্ন জায়গায় যারা বাসা বাড়ির বিভিন্ন সময় কারেন্ট থাকে না, যাদের বাসায় কারেন্ট নেই, তারা হচ্ছে ইজিলি এই ক্যাম্পিং লাইটটা হারিকেন হিসেবে ব্যবহার করতে পারবেন। এটা হলো চার্জ দিলেই আপনার হচ্ছে তিন থেকে চার ঘন্টা বা পাঁচ ঘন্টা সাপোর্ট দিয়ে থাকবে আপনার এই হচ্ছে ক্যাম্পিং ল্যাম্পটা। হারিকেনের মতো দেখতে হলেও এটা হচ্ছে প্রোটেক্টেবল। হারিকেনে হচ্ছে তেল দিতে হয়, এটাতে তেল দিতে হবে না, তেল ছাড়া হারিকেন। আর ল্যাম্পটা এটা হচ্ছে ইজিলি ইজিলি হচ্ছে আপনার চার্জ দেওয়ার পরে চার থেকে পাঁচ ঘন্টা আপনার চার্জ থাকবে, আপনার আপনার সেই সার্ভিসটা বহন করবে। কারেন্ট চলে গেলেও কারেন্ট চলে গেলেও এটা অসাধারণ আলো বহন করবে। এবং যারা বিভিন্ন জায়গায় যান, বিভিন্ন সময় ট্যুরে যেতে হয় আপনাদেরকে, এই ট্যুরে হচ্ছে এটা আপনার ব্যবহার করতে পারবেন, ব্যবহার করতে পারবেন। অসাধারণ, দেখেন এটা ঝুলিয়ে রাখা যাবে, আপনার গাছে ঝুলিয়ে রাখতে পারবেন। আপনার হচ্ছে ট্যুরের বিভিন্ন জায়গায় আপনার ল্যাম্পগুলো দাঁড় করে রাখতে পারবেন, এগুলো অসাধারণ। আর গ্রিন কালার এবং রেড কালার, তিনটা কালার, এটা তিনটা কালার তৈরি করেছে কোম্পানি, তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেন অসাধারণ ডিজাইন করছে। আর এবং হচ্ছে বাড়ানো কমানোর অপশন আছে, আর এটা হচ্ছে লাইটটা বাড়ানো কমানোর অপশন আছে। তাই হচ্ছে রিজনেবল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন এটা রিজনেবল প্রাইসে। আমি হচ্ছে গ্রিন কালার, এটা গ্রিন কালার, রেড কালার এবং হচ্ছে ব্ল্যাক কালার, তিনটা কালার, তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অসাধারণ সুন্দর ডিজাইন। আর যারা বা বাসায় কারেন্ট থাকে না, এটা হচ্ছে ল্যাম্প হিসেবে ব্যবহার করতে পারবেন। রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা হচ্ছে এটা নিতে পারেন, রিজনেবল প্রাইসের মধ্যে এটা আপনারা নিতে পারেন। আর সবগুলো কালার আমাদের কাছে, যারা আমাদের কাছে হচ্ছে এটা কিনবেন তারা অনলি আমাদের কাছে পেয়ে যাবেন সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা এটা রিজনেবল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন, ধামাকা একটা অফারে। এটা হচ্ছে ল্যাম্প হিসেবে আপনারা ইউজ করতে পারবেন। আপনার যার বাসায় কারেন্ট থাকে না, এইটা ইউজ ইউজ করতে পারবেন। ক্যাম্পিং ল্যাম্প, হ্যাঁ ক্যাম্পিং ল্যাম্প বক্সটা দেখা যাচ্ছে, অসাধারণ বক্সটাই পেয়ে যাবেন। আপনারা সব জায়গায় ঝুলিয়ে রাখতে পারবেন। পড়ালেখার পাশাপাশি যাদের পড়ালেখার অনেক সমস্যা হয়, অনেক সময় কারেন্ট চলে যায়, লেখাপড়া করতে পারেন না, লেখাপড়া করার জন্য অনেক পারফেক্ট, অনেক পারফেক্ট। তিনটা কালার আছে এটা, ব্ল্যাক কালার, গ্রিন কালার এবং রেড কালার, তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর যার যেটা ভালো লাগে তারা সেটাই আমাদের কাছে অর্ডার করে ফেলুন। আর উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, উপরে হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করলেই আমাদের হচ্ছে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন, ফুল ক্যাশ অন ডেলিভারি। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে, হিউজ পরিমাণ প্রোডাক্টের স্টক অ্যাভেলেবেল আছে। তাই আর দেরি না করে এখনই এই ক্যাম্পিং ল্যাম্পটা অর্ডার করে ফেলুন। অনলি সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা। এখন সেম প্রোডাক্ট আমাদের ওয়েবসাইট থেকে কেনাকাটা করলেই পেয়ে যাবেন ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। তাই আর দেরি না করে।